পারছি যে সহি আকীদার ধর্ম। এক সময় আহলেহাদীছ সমাজে শবে বরাত চলতো, মিলাদ চলতো, মানুষ মারা গেলে 3 দিন 4 দিন 40 দিন পর তাদেরকে খানা পিনা করা হতো। প্রফেসর আসাদুল্লাহ গালিব স্যার তিনি সর্বপ্রথম শবে বরাতের বিরুদ্ধে বই লিখলেন, মিলাদ প্রসঙ্গ বই লিখলেন এবং কবর পূজারীদের বিরুদ্ধে মিছিল করতে গিয়ে তিনি নির্যাতনের শিকার হলেন। এরপরে আহলেহাদীছ সমাজে প্রকৃত আহলেহাদীছ বানার জন্য যুবকদেরকে ঘর থেকে বের করে আনলেন। যখন আহলেহাদীছ ঘরের সন্তান তারা কোরআন এবং হাদিসকে ছেড়ে দিয়ে ফাজাইলে আমল মাথায় করে নিয়ে 40 দিন ঘোরাফেরা করতেছে, যখন আহলেহাদীছ ঘরের সন্তান আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র, মাও সেতুনের সমাজতন্ত্র, পুঁজিবাদ এগুলোকে ধারণ করে আহলেহাদীছ সমাজকে স্থিমিত করে দেওয়ার জন্য চেষ্টা করছে বিজাতীয় মতবাদ ধারণ করে, সেই সময় একজন যুবক নাম প্রফেসর আসাদুল্লাহ গালিব, তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়ে যুবকদেরকে টনক নড়িয়ে দিলেন। এই জন্য প্রকৃত আহলেহাদীছ আমাদেরকে হতে হবে। প্রকৃত আহলেহাদীছ যদি হতে না পারি তাহলে 73 ফিরকার মধ্যে মুক্তিপ্রাপ্ত জামাতের সাথে আমরা থাকতে পারবো না। যে কোনো মূল্যে আমাদেরকে এই 73 কাতারের ভেতর থেকে একটা কাতার যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তিপ্রাপ্ত বলেছেন, সেই জামাতে আমাদেরকে অংশগ্রহণ হতে হবে, তার ছত্রছায়া আমাদেরকে আসতে হবে। আসলে কি হবে? আপনার 3.5 হাত বডিরা পরিবর্তন হবে, আপনার পরিবার সংশোধন হবে, আপনার সমাজ সংশোধন হবে, এক সময় রাষ্ট্র পরিবর্তিত হবে, এক সময় গিয়ে ইসলাম ও খেলাফত প্রতিষ্ঠা হবে। এইভাবেই সম্ভব। এর বিকল্প রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে কোনো পদ্ধতি গ্রহণ করেননি। আসাদুল্লাহ গালিব এমন একজন ব্যক্তিত্ব, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন 5 ভাষার পণ্ডিত, তিনি 40টার মতো বই লিখেছেন, সালাতুর রাসূল, সিরাতুর রাসূল, নবীদের কাহিনী। এই বইগুলো থেকে যে লাভটা হয় সেই লাভের অংশ তিনি নেন না, সবগুলোকে তিনি সাদকা করে দিয়েছেন। তার থাকার মতো আজকে কোনো বাড়ি নাই। বাংলাদেশে যখনই কোনো কুসংস্কার দেখা যায়, আজকে বর্তমান সমাজে ইসলামের দাওয়াত দেওয়ার নাম করে, ওয়াজের নাম করে 10,000, 20,000, 1 লক্ষ টাকা দিয়ে বিজনেস করা হচ্ছে ধর্মকে নিয়ে। সেই সময় প্রফেসর আসাদুল্লাহ গালিব মান ও মর্যাদার বই লেখে মানুষের টলন লড়ে দিলেন। সাহাবে ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা পেটে পাথর বেঁধে দাওয়াতি কাজ করেছেন, কখনো মানুষের কাছে হাত পেতে চাননি। এই জন্য আমরা সেই আদর্শ নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে আমরা মানুষকে দাওয়াত দিয়ে যাচ্ছি। তাই আসুন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজালু তাইফাতিন মিন উম্মতি জাহরিন আলাল হক লা ইয়ারজুম মান খাযালাহুম হাত্তা আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। চিরদিন আমার উম্মতের মধ্যে একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতিই করতে পারবে না। ইতিমধ্যে কিয়ামত এসে যাবে, উক্ত জামাত সেই অবস্থায় থাকবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস ব্যাখ্যা করতে গিয়ে বলেন, উক্ত জামাত হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত তথা আহলুল হাদিস, যারা পরবর্তীতে ইমাম মাহদির সাথে মিলিত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে, সেটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত তথা আহলুল হাদিস। এবার আসুন আমরা কম হোক বেশি হোক আহলুল হাদিসের পরিচয় সম্পর্কে জানলাম। কিয়ামতের মাঠে প্রত্যেক ইমামকে তাদের নেতা সহকারে দেখা হবে। মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, আবু দাউদের হাদিস। আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে যে যাকে নেতা হিসেবে মেনে নিবে, কোনো ব্যক্তি যদি একজন মহিলাকে নেতৃত্ব হিসেবে মেনে নেয়, কোনো ব্যক্তি যদি একজনকে ইহুদি খ্রিস্টানদের আদর্শকে গ্রহণ করে নেয়, কাল কিয়ামতের মাঠে ওই ইহুদি, ওই খ্রিস্টান, ওই মহিলা সামনে থাকবে, তার পিছনে পেছনে ওই অনুসারীগুলো জাহান্নামের দিকে হাঁটতে থাকবে। ইমাম ইবনু কাসির বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য এটাই মর্যাদার বিষয়, কিয়ামতের মাঠে আহলুল হাদিসের অন্য কোনো ইমামই থাকবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। কথাটা কি আমার? কথাটা কে বলেছেন? আজ থেকে 800 বছর আগে তাফসিরে ইবনে কাসিরের ব্যাখ্যাকারক লেখক ইমাম ইবনে কাসির। এবার আসুন তাহলে আমরা আহলুল হাদিস হব কিভাবে, আমি বুঝতে পারবো আমি আহলে হাদিস কিভাবে। আহলে হাদিসের কয়টা বৈশিষ্ট্য আছে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা কম হোক বেশি হোক সকল প্রকার হারাম খাদ্য নিষেধাজ্ঞ দ্রব্য থেকে বিরত থাকবে। আমরা কি আছি? দ্বিতীয় নম্বর হচ্ছে পরিবারে পর্দা কায়েম থাকবে। তৃতীয় নম্বর হচ্ছে তারা আওয়াল ওয়াক্তে সালাতগুলোকে পড়ার চেষ্টা করবে। চতুর্থ নম্বর হচ্ছে তারা জামাতবদ্ধভাবে জীবনযাপন করবে। আজকে আমরা বিচ্ছিন্ন থাকার কারণে আমাদের এই অবস্থা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে, কারণ একটাই, তাদের ভিতর বিচ্ছিন্নতা। আজকে কাশ্মীরের মুসলমানরা মার খাচ্ছে, তার পিছনে একটাই, তারা বিচ্ছিন্ন। আজকে আমরা বাংলাদেশের প্রায় 16-20 লক্ষ জনগণের ভিতর প্রায় আপনার 17 কোটি মানুষ হচ্ছে আমরা মুসলিম। একজন আলেমের সাথে আরেকজন আলেমের মিল নাই, একজন মুমিনের সাথে আরেকজন মুমিনের মিল নাই। অথচ আল্লাহ তাআলা 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যা ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধরবে, সাবধান দলে দলে বিভক্ত হবে না। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুল মারসুস। আল্লাহ তাআলা সূরা সফের 4 নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর পথে সারিবদ্ধভাবে সীসা গলা প্রাচীরের ন্যায় লড়াই করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াতে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। দুনিয়াতে তোমাদের ভিতর এমন একটা দল থাকা চাই যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, তারাই হবে সফল কাম। প্রত্যেকটা আয়াত দ্বারা আমাদেরকে এটাই বোঝানো হয়েছে, একটা জামাত থাকতে হবে যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, তারাই হবে সফল কাম। আপনি সারাদিন মানুষকে বলেন সালাত আদায় করেন, সারাদিন মানুষকে বলেন ভাই ভাত খান, সারাদিন সালাম দেন, আপনাকে কেউ কিছু বলবে না। যখনই আপনি বলবেন ভাই তুমি নেশাদার দ্রব্য পরিত্যাগ করো, ভাই তুমি সুদের সাথে সম্পর্ক ছিন্ন করো, ভাই তুমি তোমার স্ত্রীকে পর্দা করতে বলো, ভাই তুমি এনজিওর সাথে লোন তুলেছো সেগুলোকে পরিত্যাগ করো, ভাই তুমি মানুষকে কষ্ট দিয়েছো সেটাকে তুমি তার কাছে ক্ষমা নাও, ভাই তুমি তোমার বোনের হককে বুঝিয়ে দাও, এই হক কথাগুলো যখন বলবেন তখন আপনি হয়ে যাবেন ভালো মানুষ না খারাপ মানুষ। এই জন্য শুধু আমাদেরকে সৎ কাজের আদেশ করার জন্য দুনিয়াতে পাঠানো হয়নি। যেমন আমাদের সমাজে কিছু ভাই আছে যারা 40 দিন চিল্লা করে থাকেন, তারা শুধু বলেন ভাই সালাত পড়েন, সালাত পড়েন, সালাত পড়েন। কার পদ্ধতি পড়বেন এই পদ্ধতি তারা দেখেন না। শুধু কি সালাত পড়েই মানুষকে ভালো করা যাবে তা নয়, আকীদা সংশোধন করতে হবে। তার পেটের ভেতর যদি হারাম ঢোকে কোশ্চিন কালো ইবাদত কবুল হবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদান গুদিয়া বিল হারাম, ওই দেহ কখনোই জান্নাতে প্রবেশ করবে না, অসম্ভব। যেমনভাবে সুয়ের সিদ্ধির দেহ প্রবেশ করা অসম্ভব, যে দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত। আমি যে পোশাকটা পরেছি এটা হারাম টাকাতে কিনা, আমি যে খাদ্যটা খেয়েছি এটা সুদের টাকাতে খাদ্যটা কিনা, তাহলে আল্লাহ তাআলা ইবাদত কিভাবে কবুল করেন? বনি ইসরায়েলদের যুগের এক ব্যক্তির খাদ্য হারাম, পোশাক হারাম, পানু হারাম, সে হাত তুলে বলছে ইয়া রব্বুল আলামিন আমি ধ্বংস হয়ে গেছি, আমাকে পবিত্র করুন। আল্লাহ তাআলা বলেন আল্লাহ তৈয়ব, আমি আল্লাহ পবিত্র, আমি পবিত্র বস্তু ছাড়া কারো কোনো দোয়া কবুল করি না। ওই ব্যক্তির পোশাক হারাম, খাদ্য হারাম, পানি হারাম, ওই ব্যক্তির দোয়া কবুল করা হবে না। এই জন্য তার দোয়া কবুল করা হয় না। এই জন্য আমাদের বেশিরভাগ মানুষেরই দোয়া কবুল হয় না। আপনাকে আমাকে দেখতে হবে আমি যেখান থেকে ইনকাম করছি এই ইনকামটা আমার হালাল হচ্ছে না হারাম হচ্ছে। শরীয়ত কোনটা বলে, শরীয়ত এটা কি জায়েজ করে দিয়েছে, এটা আমাকে আগে দেখতে হবে। আমার আপনার জীবন হচ্ছে সংকীর্ণ, আমি এই মুহূর্তে মারা যেতে পারি। ইয়াতবাউল মাইয়াতা সালাসাতুন ফারজিউসনানি ওয়ায়াবুকা মাহুন ওয়াহিদুন ইয়াতবাহু আহলু ওয়া মালুহু। মানুষ মৃত্যুর পরে তার কবরের কাছে তিনটা জিনিস যাবে, এক তার পরিবার, দ্বিতীয় তার সম্পদ, তৃতীয় নম্বর হচ্ছে তার আমল। দুইটা জিনিস কবরের কাছ থেকে ফেরত আসবে, একটা আমাদের সঙ্গে যাবে। যে জিনিসটা কবরের ভেতর যাবে সেটা হচ্ছে আমাদের আমল, আমরা কতটুকু আমল করতে পারলাম। তাই এই জন্য আমরা আহলুল হাদিস হতে গেলে আমাদেরকে 3.5 হাত বডিতে পরিবারে সমাজের বুকে আমাদেরকে প্রকৃত আহলে হাদিস হতে হবে। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলেছেন সেইভাবে আমাদেরকে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের বুকে সবচেয়ে ধনী মহিলাকে বিবাহ করেছিলেন, সব সম্পদ তিনি ইসলামের মধ্যে বিলীন করে দিয়েছেন, তার যত সম্পদ আছে সবকে বিলীন করে দিয়েছেন। আজকে আমরা দুনিয়া উপার্জন করার জন্য আমরা ইসলামকে দূরে ঠেলে দিয়েছি। কাল কিয়ামতের মাঠে কবরের ভেতর আমাদের কোনো কৈফিয়ত খাটবে না। এই মুহূর্তে আমাদেরকে সতর্ক হওয়া দরকার। এই জন্য প্রকৃত আহলে হাদিস হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কাজ করেছেন, যেভাবে জীবন পার করেছেন, সেইভাবে আমাদেরকে পালন করতে হবে। আমি সালাতে রফল ইয়াদাইন করলাম, রাসূল করেছেন বিধায় আমি করলাম, সালাতে জোরে আমিন বললাম, রাসূল করেছেন বিধায় আমি করলাম, সেই জন্য আমি আহলে হাদিস সালাতের ক্ষেত্রে। কিন্তু ব্যবসার ক্ষেত্রে আমি মানুষকে ওজনে কম দিলাম, আমি ব্যবসার ক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে সুদের মাধ্যমে লেনদেন করলাম, এ যদি করে থাকি তাহলে আমি ব্যবসার ক্ষেত্রে আহলে শয়তান। আমাকে সর্ব অবস্থায় আমাকে আহলুল হাদিস হতে হবে। আমি যেখানেই থাকি না কেন সর্ব অবস্থায় আহলুল হাদিস থাকতে হবে, তাহলে বুঝতে হবে আমি মুক্তিপ্রাপ্ত দলের ভিতর আছি। এবার আসুন জাকাতুল ওসর। জাকাতুল ওসর আমাদের জন্য ফরজ। যদি আমরা এটা আদায় না করি তাহলে এটা আমাদের খাদ্য হিসেবে আমরা যতই ভক্ষণ করি তাহলে ইবাদত কবুল হবে না। এই জাকাতুল ওসর আমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে। ওসরকে আরবি শব্দ, এটাকে বলা হয় এক দশম অংশ। ইমাম উমর বিন আব্দুল আজিজ বলেন, কৃষি পণ্যের উপরে এক দশম অংশ জাকাত দেওয়াকে ওসর বলা হয়। তাহলে বৃষ্টির পানিতে যদি আপনার ফসলটা হয় তাহলে 10 ভাগের এক ভাগ, আর সেচের পানিতে যদি আপনার ফসলটা হয় তাহলে 20 ভাগের এক ভাগ দিতে হবে। 10 মণ বা 20 মণ না, 10 ভাগ আর 20 ভাগের কথা বলা হয়েছে। অতএব এটা আপনাদের উপরে ফরজ। এই ফরজটাকে সূরা তওবার 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বন্টন করতে বলেছেন। প্রথমে হচ্ছে আপনার ফকির, দ্বিতীয় নম্বর মিসকিন, 3 নম্বর হচ্ছে আদায়কারী, 4 নম্বর হচ্ছে আপনার মুসাফির, 5 নম্বর হচ্ছে ঋণগ্রস্ত, 6 নম্বর হচ্ছে দাসমুক্তি, 7 নম্বর হচ্ছে ফি সাবিলিল্লাহ, 8 নম্বর হচ্ছে মুসাফির। এই 8টি খাতে আপনাকে বন্টন করতে হবে। তবে ফি সাবিলিল্লাহর এখানে ব্যাখ্যা বিভিন্নভাবে ভুল করা হয়। 1 নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেটা ফি সাবিলিল্লাহ বোঝানো হয়েছে সেটা হচ্ছে সরাসরি কাফেরদের বিরুদ্ধে জিহাদ। এখানে সাহাবী ইকরাম মাল জমা করতেন, কিন্তু বর্তমান সময়ে ফি সাবিলিল্লাহকে বিভিন্নভাবে ভাগ করে যেগুলো প্রতিষ্ঠান যারা বিভিন্নভাবে অনুদান দেওয়ার মতো সহযোগিতা করার মতো যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানও ব্যাখ্যা ভুল করে ফি সাবিলিল্লাহর ধান উঠিয়ে থাকেন, জাকাতের টাকা নিয়ে থাকেন, কিন্তু এটা ঠিক না। ফি সাবিলিল্লাহ বর্তমান যেহেতু কাফেরদের বিরুদ্ধে জিহাদ নাই, এই জন্য যারাই বর্তমান সময়ে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যুবকদেরকে তৈরি করছে, দাওয়াতি কাজের জন্য এগিয়ে যাচ্ছে, দাওয়াতের কাজের প্ল্যাটফর্ম তৈরি করছে, তাদেরকে ফি সাবিলিল্লাহ হিসেবে দিতে হবে। এটাই হচ্ছে বেশি হকদার। এই ফি সাবিলিল্লাহ আপনার বেশি হকদার। তাই আসুন আপনারা প্রত্যেকেই 10 ভাগের 1 ভাগ করে ওসর আপনারা দান করবেন বলে আশা করি। এবার আসুন, সাহাবী ইকরাম দান করার জন্য প্রতিযোগিতা করতেন, অথচ এই প্রতিযোগিতা বর্তমান আমাদের ভিতর নাই। যেমন একদিন এক ব্যক্তি এক জমিতে কাজ করতেছিলেন, ইতিমধ্যে আসমান থেকে ফেরেশতারা বলছে, তোমরা ওই আব্দুল্লাহর জমিতে পানি নিক্ষেপ করো। তখন মেঘ একত্রিত হয়ে পানি বৃষ্টি বর্ষণ করে পানি পড়ে নালাতে ওই ব্যক্তির জমিতে যাওয়া শুরু করলো। আর এক ব্যক্তি ঘটনাটা দেখলেন, তিনি ওই পানিকে ফলো করে করে ওই জমির কাছে গিয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আমি শুনতে পেলাম আপনার নাম ধরে বলা হচ্ছে যে এই ব্যক্তির জমিতে পানি নিক্ষেপ করো, আপনি কি এমন কাজ করতেন? তখন ওই ব্যক্তি বলেন, আমি এক ভাগ ফসল কাটার পর আমি এক ভাগ আল্লাহর রাস্তায় দান করতাম, এক ভাগ নিজের জন্য রেখে দিতাম, আর এক ভাগ বীজের জন্য রেখে দিতাম। এই কারণেই, এই সামান্য আমল করার কারণে আল্লাহ তাআলা তার জমিতে ফেরেশতারা পানি বর্ষণ করতে বলছে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী ছিলেন, জান্নাতের ভেতরে একটা খেজুরের গাছ নেওয়ার জন্য তিনি 600 খেজুরের গাছের বাগান তিনি আল্লাহর কাছে দান করে দিলেন। আরবের বুকে একজন এতিম বালক ছিলেন, এই এতিম বালকের পাশে আর একজন কৃপণের একটা খেজুরের বাগান ছিল। তখন এতিম বালকের জমির দিকে ওই কৃপণ ব্যক্তির একটা খেজুরের গাছ হেলে এসেছিল। বালকটা মনে করেছিলেন গাছটা কেটে একটা দেওয়াল তুলতে। এতিম কৃপণ ব্যক্তিকে বললেন, হয় আমাকে গাছটা দান করে দেন, না হয় এটা আমার কাছে বিক্রি করে দেন, আমি দেওয়াল তুলতে চাই। কৃপণ ব্যক্তি বলেন, আমি তোমাকে দানও করব না, আমি তোমার কাছে বিক্রি করব না। ব্যক্তিটা, এতিমটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন, সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কৃপণ ব্যক্তিকে ডাকলেন। তখন বললেন, তুমি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কৃপণ ব্যক্তিকে বললেন, তুমি ওই বালকটাকে গাছটা দান করে দাও। তা বললে, আমি তাকে দানও করবো না, আমি তার কাছে বিক্রি করবো না। আল্লাহ রাসূল বললেন, আমি যদি তোমাকে বলি এই একটা খেজুরের গাছের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে একটা খেজুরের গাছ রোপণ করবেন, কৃপণ ব্যক্তি বলে, তবুও আমি তাকে দান করব না। তখন বৈঠকের মাঝ থেকে একজন সাহাবী, নাম হচ্ছে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু, তিনি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি শুধু ওই ব্যক্তির জন্য খাস, না আমরা যদি আল্লাহর রাস্তায় দান করি তাহলে আমাদের জন্য কি জান্নাতে একটা খেজুরের গাছ লাগানো হবে না? তখন বলল, যে আল্লাহর রাস্তায় খেজুরের গাছ দান করবে তার জন্য জান্নাতে একটা খেজুরের গাছ লাগানো হবে। ইতিমধ্যে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আরবের বুকে সবচেয়ে সুন্দর খেজুরের বাগান আমার, এই খেজুর নেওয়ার জন্য আরবের লোকেরা প্রতিযোগিতা করত। আমার 600 খেজুরের গাছের বিনিময়ে আমি ওই একটা খেজুরের গাছ আমি ওই ব্যক্তিকে দান করে দিলাম।
তাহলে দেখুন আজকে আমাদের দান কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা জিহাদের ফান্ডে দান করো। ওসমান রাদিয়াল্লাহু আনহু তার বাগানের বিক্রি করে অর্ধেক সম্পদ এসে আল্লাহর রাস্তায় দান করলেন। আর একজন ওমর বিন খাত্তাব, তিনি তার সম্পদের তৃতীয় অংশ নিয়ে এসে তাবুকের যুদ্ধের গনিমতে দান করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি দান করলেন। আবু বকরকে বলা হলো, তুমি কি করলে? তিনি বলেন, আল্লাহ এবং রাসূলকে রেখে আমি বাড়িতে রেখে আল্লাহর রাস্তায় সব কিছু দান করে দিলাম। তারপরে দেখুন আর একটা ঘটনা বলে আমি শেষ করে দিচ্ছি। এক নম্বর হচ্ছে তিনজন, একজন অন্ধ ব্যক্তি, একজন কুষ্ঠ ব্যক্তি আর একজন কুজে ব্যক্তি। একটা ঘটনা আপনারা হয়তো শুনেছেন। ফেরেশতারা তাদেরকে পরীক্ষা করার জন্য তাদের কাছে হাজির হলেন। একজন প্রথম গেলেন অন্ধের কাছে, তাকে বললেন, তুমি কি চাও? সে বলেন, আমি অন্ধ, আমার চোখটা ফিরে দিলে আমার আর কিছু লাগবে না। তখন ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিয়ে তার চোখটা ফিরিয়ে দিলেন আর তাকে বললেন, তুমি এরপর কি চাও, তোমার কাছে প্রিয় বস্তু কি? সে বলে, আমাকে একটা উট দিলেই আমি খুশি হব। তখন তাকে একটা 10 বছরের একটা গর্ভবতী একটা উট তাকে দিয়ে দেওয়া হলো। দ্বিতীয় ব্যক্তি একজন কুজে, তাকে বলা হলো, তুমি কি চাও, আমার কুশটা ভালো করে দিলে আমি আল্লাহর সন্তুষ্ট অর্জন করব। তখন তার কুশটা ভালো করে দিয়ে তাকে বলা হলো, তুমি কি চাও? সে বলে, আমাকে একটা গাভী দিলে আমি সবচেয়ে খুশি হব। তাকে একটা গাভী দান করা হলো। তৃতীয় একজন ব্যক্তি, সে হচ্ছে কুষ্ঠরোগী, তাকে বলা হলো, তুমি কি চাও? সে বলল, আমার এই কুষ্ঠ রোগটা ভালো করে দিলে আমি আল্লাহর সন্তুষ্ট অর্জন করব। তখন তার কুষ্ঠ রোগটা ফেরেশতা হাত বুলিয়ে দিয়ে ভালো করে দিলেন, তাকে একটা ছাগল দান করলেন। তখন এই ছাগল, এই গরু, এই উট একটা ময়দান ভর্তি হয়ে গেল। কয়েকদিন পর, কয়েক মাস পর ফেরেশতা মানুষের রূপ ধরে এসে প্রথম ব্যক্তিকে বললেন, আমাকে একটা উট দান করো, আমি বিলীন হয়ে গেছি, আমার সমস্ত সম্পদ ছিনিয়ে নিছে। তখন বলল, আমি তোমাকে দান করতে পারবো না। আল ফেরেশতা তাকে বদ্ধ বললেন, তোমাকে আল্লাহ তাআলা পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে দেখ। তাকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হলো। দ্বিতীয় নম্বর ব্যক্তি হচ্ছে একজন কুষ্ঠরোগী, তাকে বলা হলো, তো আপনি আমাকে একটা গরু দান করুন। সে বলে, আমি তোমাকে দান করবো না, এটা আমার পরিশ্রমের কারণে আমি এটা উপার্জন করেছি। তখন ফেরেশতা বললেন, এই সম্পদকে আল্লাহ তাআলা তুলে এনে এবং তোমাকে পূর্বের ন্যায় করে দেখ। তাকে আবার পূর্বের ন্যায় করে দেওয়া হলো। তৃতীয় যে ব্যক্তির কাছে গেলেন, অন্ধ ব্যক্তি, তাকে বলা হলো, আমি একজন মুসাফির, আমি রাস্তার মধ্যে সমস্ত সম্পদ হারিয়ে ফেলেছি, আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, আমাকে একটা ছাগল দান করুন। তখন অন্ধ ব্যক্তি বললেন, আপনার যা খুশি আপনি নিয়ে যান, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর সম্পদ, আল্লাহ আমাকে দিয়েছেন, অতএব আল্লাহর কাছে আপনি নিয়ে যান। তখন বললেন, তোমার সম্পদকে আল্লাহ তাআলা পুনরায় জীবিত রাখুক। এই জন্য দেখুন, আমরা যতই সম্পদ অর্জন করি না কেন, আমি বান্দা বলে থাকি আনাল মালুকা আনাল মালুকা আনাল মালুকা, আমার সম্পদ, আমার সম্পদ, আমার সম্পদ। এটা আমাদের সম্পদ নয়। আমি যেটা খেলাম, আমি যেটা পড়লাম, পরিবারকে খাওয়ালাম, এটা হচ্ছে আমার সম্পদ। আর আল্লাহর রাস্তায় যেটা দান করলাম এটা হচ্ছে আমার সম্পদ। আমি যেটা আল্লাহর রাস্তায় দান করব এটা কাল কিয়ামতের মাঠে 7 থেকে 700 গুণ বৃদ্ধি করবে। তাই আসুন আমরা আল্লাহর রাস্তায় বেশি বেশি দান সাদাকা করব, এই দাবি দেওয়া রেখে আমি আমার সংক্ষিপ্ত খুতবা এখানে দিতে ওমাইল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াদা আসসালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, দানের বিষয়ে বললাম, আহলেহাদীছ পরিচয় বিষয়ে বললাম। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের উদ্যোগে আগামী 23শে জুলাই 13ই জুলাই রাজশাহী নওদাপাড়ায় কর্মী সম্মেলন হবে। আপনারা সেখানেও সাধ্যমতো দান করবেন। কুপন এসেছে, আর বিশেষ করে ওষুধটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। প্রকৃত আহলেহাদীছ হওয়ার জন্য চেষ্টা করুন। এই সাবিলিল্লাহ খাটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা এখানে দেওয়ার চেষ্টা করবেন। এই দাবি দেওয়া রেখে আজকের খুতবা এখানে ইতি করলাম। হে আল্লাহ, আমাদের পূর্বে যারা কবরে গিয়েছে তাদের কবরে আযাবকে মাফ করে দিয়ে তাদেরকে কামিয়াবি দান করে সময় আল্লাহ আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে, বয়স্ক ব্যক্তি যারা এখনও বিছানায় পড়ে রয়েছে, মসজিদে আসতে পারেনি, এবং আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে তাদেরকে তুমি সুস্থতা দান করো সবাই আল্লাহ আমিন। লা বাসা তৈরি ইনশাআল্লাহ, লা বাসা তৈরি ইনশাআল্লাহ, লা বাসা তৈরি ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের মধ্যে যে ছোট বড় অগণিত আমরা পাপ করেছি সেই পাপকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে কামিয়াবি দান করে সময় আল্লাহ আমিন। এই দাবি দেওয়া রেখে আজকের খুতবা এখানে দিতে পারলাম। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা।